আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো print. প্রিন্টের জন্য আমরা হোমের পাশে ফাইল বাটনে ক্লিক করা লাগবে। তো যারা ফাইল বাটন পাবেন না, সেই ক্ষেত্রে আপনারা এখানে ফাইলের পরিবর্তে আপনারা অফিস বাটন পাবেন, যেটা দেখতে গোল। এটা দুই হাজার সাত সালে যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাদের ফাইল বাটন না পেয়ে আপনারা অফিস বাটন পাবেন। তো হোমের পাশে যে বাটনটা গোল দেখবেন সেটাই হলো মূলত ফাইল বা সেটাই হলো অফিস বাটন। সেটাতে একবার ক্লিক করলে আপনি এইখান জায়গা থেকে print দেখতে পাবেন। প্রিন্টে যখন ক্লিক করবেন তখন প্রিন্টের অপশনগুলো কিন্তু চলে আসবে। এখন প্রথম যে বিষয়টা, এখানে যদি আমি print দেই তাহলে কিন্তু print হবে। এখন আমি কয়টা কপি চাচ্ছি সেইটা কিন্তু এইখানে শো করতেছে। আমাদের প্রথমে আমাদের প্রিন্টারটা সিলেক্ট করে দেওয়া যাবে। আমার এখানে এইটা দেখাচ্ছে print টু পিডিএফ, তো এখানে পিডিএফ করে দিবে আমাকে। তো আপনারা যখন প্রিন্টার লাগাবেন সেই প্রিন্টারটা এইরকম করে কিন্তু রেডি দেখাবে। তারপর সেই প্রিন্টারটা আপনারা সিলেক্ট করে দেবেন এই জায়গাতে। এরপরে আপনারা যদি print দেন তাহলে print হবে, কিন্তু নিচের কিছু বিষয় থেকেই যায়। কিরকম, আপনারা যদি চান যে সব পেজ আপনারা প্রিন্ট করতে, সেই ক্ষেত্রে এই জায়গা থেকে জাস্ট print অল পেজে ক্লিক করে দিয়ে প্রিন্টে ক্লিক করলে print হবে। এবং কয়টা হবে, এখানে অল পেজ মিলে একটা কপিস। এই একটা কপিসের জায়গায় আপনি যে কয়টা পেজ দিবেন, সম্পূর্ণ এখানে পেজ আছে পাঁচটা, এই পাঁচটা পেজে একটা কপিস আসবে, পাঁচটা পেজ আসবে এক কপিস, অর্থাৎ পাঁচটা পেজ print হবে। যদি কোনো কারণে আমি এখানে দুই দেই সেই ক্ষেত্রে কিন্তু দশটা পেজ আসবে। কেন? একটা এই পুরা সেটটাতে আছে পাঁচটা, এখানে দুইটা সেট হবে, অর্থাৎ একই বিষয় দুইবার print হবে। এখন আমরা চাচ্ছি যে আমরা এইখান জায়গার শুধুমাত্র সব পেজ আমরা print দেব না, আমরা চাচ্ছি নির্দিষ্ট কিছু পেজ print দিতে। সেই ক্ষেত্রে print অল পেজ থেকে আমাদেরকে কারেন্ট পেজে সিলেক্ট করে দেওয়া লাগবে বা কাস্টম print রেঞ্জ। তো প্রথমে আমরা কাস্টম রেঞ্জ পেজটাতে যখন ক্লিক করলাম, এই জায়গাতে যে পেজটা শো করতেছে কন্ট্রোল পি, এইটা আমাদের এখন print হবে। যদি আমি কোনো কারণে মাউস দিয়ে এই দিক থেকে টেনে দুই নম্বর পেজটাতে নিয়ে আসি, সেক্ষেত্রে দুই নম্বর পেজটা কি হবে, print হবে। এই জায়গাতে আপনারা যেটা যেটা কারেন্ট পেজ সিলেক্ট করবেন, অর্থাৎ এই জায়গাতে যে পেজটা দেখবেন সেই পেজটা কিন্তু print হবে। এখন আমি চাচ্ছি যে এই জায়গা থেকে কিছু পেজ আমি কমান্ড দেব, যেটা মনে করেন চার থেকে পাঁচ, অর্থাৎ চার আর পাঁচ পেজ print হবে। অথবা আমি যদি চাই দুই থেকে পাঁচ পর্যন্ত, এখানে মোট পেজ আছে এই যে পাঁচটা দেখাচ্ছে টু অফ ফাইভ, তো পাঁচ নাকে দুই দুই এইভাবে স্লাইড যদি পাঁচ পর্যন্ত কমান্ড দিয়ে print দেই তাহলে দুই থেকে পাঁচ পর্যন্ত print হবে।
এই জায়গায় একটা বিষয় দেখেন, এখানে print সিলেকশন নামে যে একটা প্রিন্টের অপশন আছে ডকুমেন্টের, এটা কিন্তু চালু নাই। তো এটা কেন চালু নাই? আমরা যখন আবার হোমে থেকে ভিতরে আসলাম, হোমে আসলাম, জাস্ট আমরা এতটুকু এরিয়া সিলেক্ট করলাম। যদি কোনো কারণে আমরা একটা সিলেক্টেড এরিয়া শুধুমাত্র চাই যে ওইটুক এরিয়া প্রিন্ট হবে, সেই ক্ষেত্রে print থেকে আমাদের এখন দেখেন এই print সিলেকশনটা চালু হয়ে গেছে। এই print সিলেকশনটা অন করে দিয়ে প্রিন্ট করলে এই প্রিন্টটা যতটুকু এরিয়া সিলেক্ট করেছিলাম ততটুকু এরিয়া আসবে। এখন অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে এপিডোপিট প্রিন্ট দেওয়ার, সেক্ষেত্রে আমরা print থেকে এখানে ম্যানুয়ালি print বোথ সাইডে ক্লিক করে দিলে এপিডোপিট প্রিন্ট হবে। এখন যখন আমরা একটা পেজ প্রিন্টারে দিই তখন আসলে সেই পেজটা আমাদের জানা আছে এ ফোর, কিন্তু এই জায়গার পেজটা কি আছে সেটা আমাদের জানার জন্য এই যে নিচে আছে এ ফোর, এইখান জায়গা থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কি পেজটা প্রিন্ট হচ্ছে। আপনি যে পেজটা দিয়েছেন প্রিন্টারের এখানে সেই পেজটা এটার সাথে মিল আছে কিনা। এরপরে জাস্ট আপনার প্রিন্টে ক্লিক করলে এই পেজটা একটা প্রিন্ট হয়ে যাবে। এখন এখানে শুরু থেকে আপনারা একটা বিষয় দেখতে পাচ্ছেন control P, control plus P, এটা মূলত কি? আমরা print অপশনে যেতে ফাইল থেকে আমাদের ওই দিক থেকে যাওয়া লাগতেছে। আপনারা যদি ডিরেক্ট কন্ট্রোল চেপে রেখে পি প্রেস করেন সেই ক্ষেত্রে ডিরেক্ট কিন্তু আপনাদের ওই জায়গাটাতে নিয়ে যাবে। কন্ট্রোল পি প্রেস করলে এই print অপশনটাতে নিয়ে যাবে। এইটা হলো শর্টকাট। এই শর্টকাট দিয়ে আমরা দেখব যে আমরা একটা ওয়েবসাইট থেকে আমাদের পছন্দনীয় বিষয়গুলো কিভাবে প্রিন্ট দিতে পারি। আমি এখন চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এই জায়গা থেকে আমি জাস্ট কন্ট্রোল চেপে রেখে পি তে প্রেস করার সাথে সাথে আমাকে দেখাচ্ছে যে আপনি চাইলে এই পেজগুলা এখন প্রিন্ট দিতে পারেন। তো এই এই যে পিকচার থেকে শুরু করে সব বিষয়গুলো এখানে আসতেছে। হ্যাঁ, এখন জাস্ট প্রিন্টে ক্লিক করলে আপনার প্রিন্টার যদি রেডি থাকে তাহলে ডিরেক্ট প্রিন্ট হবে। এইটা হলো ওয়েবসাইট থেকে একটা পেজ কিভাবে প্রিন্ট দেওয়া যায়। এখন আপনার যদি এখানে অনেকগুলা পেজ হয়, অনেকগুলা পেজ হয়, হ্যাঁ অনেকগুলা পেজ, মনে করেন অনেক কয়টা পেজ, সেই ক্ষেত্রে আপনারা চাইলে অল পেজে, এখানে চারটা পেজ আছে, অল পেজ ক্লিক না করে জাস্ট অল পেজ অর্থাৎ সর্বশেষ যে পেজটা আছে সেটা কয় নাম্বার, তিন নাম্বার পেজ। আবার যদি চান তাহলে ইভেন্ট পেজ, শুধুমাত্র প্রথম পেজ অর্থাৎ হ্যাঁ মানে শেষের পেজটা চান, সেই ক্ষেত্রে শেষের পেজটা। এছাড়া আপনারা কাস্টমাইজ করে আপনার নির্দিষ্ট কিছু পেজ এক থেকে যদি আপনার দুই লাগে তাহলে এইভাবে দিয়ে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট করতে পারবেন। এখন আমরা চাইলে পেজটাকে ল্যান্ডস্কেপও করে নিতে পারবো এভাবে।
যদি আপনার কালারফুল প্রিন্টার না থাকে তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে print দিলে চলে আসবে, এবং কালার যদি দেওয়া থাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি প্রিন্টার হয় তাহলে কিন্তু আসবে না। এরপরে মোর সেটিংসে ক্লিক করেন, করার পরে দেখেন এই পেপারটা কি সাইজে প্রিন্ট হবে, লেটারে। আপনারা চাইলে এখানে লিগাল বা এ ফোর যেটা আপনাদের ভালো লাগে সেই পেজে আপনারা চাইলে print দিতে পারবেন। এখন এক পেজের ভিতরে কয়টা থাকবে, এইটা হলো পেজ পার শিট। অর্থাৎ এই যে মনে করেন এক পেজে চারটে দিলাম, তাহলে একটা পেজের ভিতরেই আপনার কি হবে, চারটা পেজ কি হবে প্রিন্ট হবে। আমি যদি দুইটা দেই তাহলে দুইটা পেজ একটার ভিতরে প্রিন্ট হবে। এখন মার্জিনটার ক্ষেত্রে আমরা চাইলে যদি কাস্টম মার্জিনে ক্লিক করি তাহলে আমরা এইখান জায়গা থেকে এইভাবে মার্জিনটা ছোট করে দিতে পারি, ছোট বড় করে দিতে পারি। এরপরে আমরা জাস্ট print এ ক্লিক করলে প্রিন্ট হবে। এই ছিল মূলত আজকের বিষয়। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।